হ্যান্ডিক্যাপ তো কি হবে? আমার হ্যান্ডিক্যাপ তো আমি রক্ত দেবো তো হ্যান্ডিক্যাপের সাথে সঙ্গে আমার আছে। বারো বছর পর থেকে যা কতবার আমার মনে নয় এখন।
বারো বছর বয়স থেকে উনি রক্ত দিচ্ছেন, একবার ভাবুন, কল্পনা করুন।
প্রতি আমি প্রতি বছর দুবার করে দিয়ে।
দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের কুমরুল মাঝপাড়ায়। মাঝপাড়ার যুব কমিটির উদ্যোগে এক জলসার আয়োজন করা হয়। সেই জলসা উপলক্ষে দিনের বেলায় একটি রক্তদান শিবিরের আয়োজনও করা হয় যুব কমিটির উদ্যোগে। আর সেই রক্তদান শিবিরে রক্ত দিতে এলেন এক অন্ধ প্রতিবন্ধী ভাই পাশের গ্রাম থেকে। চলুন, উনি ঠিক কি বললেন শুনুন। বলছি, আপনি কোথায় এসছেন?
আমি রক্ত দিতে এসেছি।
রক্ত দিতে এসছেন? আপনি তো হ্যান্ডিক্যাপ, তারপরও আপনি রক্ত দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি অনেকবার দিয়েছি, আমার সাহস কুলিয়েছে বলে তো আমি রক্ত দিতে এসেছি।
এর আগেও দিয়েছেন?
প্রতি আমি প্রতি বছর দুবার করে দিয়ে।
দুবার করে দেন?
হ্যাঁ, ললডাঙ্গায় ষোলোই চৈত্র জানো তো, ষোলোই চৈত্র আমি দিই রক্ত প্রতি বছর।
হুম, তো আপনি হ্যান্ডিক্যাপ, আপনার
হ্যান্ডিক্যাপ তো কি হবে? আমার হ্যান্ডিক্যাপ তো আমি রক্ত দেবো তো হ্যান্ডিক্যাপের সাথে সঙ্গে আমার আছে।
তো অনেকে যারা সুস্থ মানুষ তারা ভয় পায় রক্ত দিতে।
তারা ভয় করলি বা তারা আমার ভয় নাই, আমার কোনো জায়গাতে রক্ত দেওয়ার লাগে। আমার আমার মনটা চেগেছে, আমি সকালবেলাতে গায়ে হাত দিয়ে চলে এসেছি, দিয়ে কুটুম ঘরে চা বিস্কুট খেয়ে দিয়ে আমি এখানে গেলো।
রক্ত দিতেই এসছেন?
আমি তো স্পেশাল করে রক্ত দিতে এসেছি আমি।
আপনি আপনি রক্ত দেন কেন?
আমার মন চায় আমি দিয়ে।
মানুষের যাতে উপকার হয়, কাজে লাগে, ওই জন্য দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাকে কেউ বলেছে নাকি রক্ত দিতে হবে, এরকম কেউ চাপ দিয়েছে?
না, আমাকে কেউ বলে না, আমার নিজের মন নিজের মন থেকে দিয়ে দিয়ে আমি।
নিজের মন থেকেই দেন?
হ্যাঁ, আমার বাড়ি হিয়াতনগর ইন্দাস্থানে যাযাবর।
আপনার বাড়ি কোথায়? যাদের কি নাম?
আমার নাম আলাউদ্দিন মণ্ডল।
আলাউদ্দিন মণ্ডল।
হুম।
দর্শক দেখছেন একজন প্রতিবন্ধী ভাই, উনি রক্ত দিতে এসছেন। এখান থেকে প্রশ্ন উঠছে, যে সমস্ত যুবকরা বলে রক্ত দিলে ভয় লাগে, মাথা ঘুরে, তাদের জন্য তাদের জন্য এটা উদাহরণ, দেখে শিখুন আপনারা। একজন প্রতিবন্ধী মানুষ, তিনি রক্ত দিয়েছেন, এর আগেও দিয়েছেন, আজকে ওনাকে পরীক্ষা করেছেন, রক্ত নেওয়া যাবে না ডাক্তাররা বলছেন, তাই আজকে রক্ত দিল না, কিন্তু অন্যান্য বারে উনি রক্ত দিয়েছেন। এর আগে কতবার রক্ত দিয়েছেন?
আমার মোটামুটি যখন তার জ্ঞান হয়ে যায় বারো বছর পর থেকে রক্ত দিয়ে আসছি আমি।
কতবার দিয়েছেন?
বারো বছর পর থেকে যা কতবার আমার মনে নয় এখন।
বারো বছর বয়স থেকে উনি রক্ত দিচ্ছেন, একবার ভাবুন, কল্পনা করুন। এই সব মানুষের পাশে দাঁড়ানো উচিত। আপনি হাঁটতে পারেন? হাঁটতে সমস্যা হয়?
হাঁটতে সমস্যা হলে চোখে দেখতে পাই না বলে হাঁটতে কষ্ট হয়, একদমই চোখে দেখতে পাই না সব।
আপনি চোখে দেখতে পান না? এক একদম চোখে দেখতে পান না। দেখুন, এই রকম মানুষকে দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত। দর্শক আপনারা দেখুন, এই ধরনের মানুষদের পাশে দাঁড়ান। এদের উদ্দেশ্য মহৎ, মানুষের যাতে রক্ত কাজে লাগে সেই জন্য এনারা এগিয়ে আসছেন। কিন্তু যারা আমরা সুস্থ সবল, তারা কিন্তু আমরা রক্ত দিতে ভয় পাই। দর্শক, আপনাদের মতামত আপনারা কমেন্টসে জানাবেন। একজন ভাই তিনি রক্ত দিতে এসেছিলেন, আইকে সমস্যার কারণে রক্ত দেওয়া হলো না, কিন্তু উদ্যোক্তারা এত মানবিক, তাকে একটা গাছের চারা, টিফিন এবং ফুল দিয়ে তাকে সম্বর্ধনা জানালেন।